হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব হচ্ছে আয়তলেখ এর মাধ্যমে বহুভুজ অঙ্কন। টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা আয়তলেখ কীভাবে অঙ্কন করে সেটা শিখে ফেলেছি। এখন আয়তলেখ থেকে কিভাবে আমরা বহুভুজ অঙ্কন করব সেটা এখন শিখব, খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সেটা হচ্ছে শ্রেণী ব্যবধান, গণসংখ্যা এবং নতুন করে একটা জিনিস, সেটা হচ্ছে মধ্যবিন্দু। মধ্যবিন্দু কীভাবে বের করে সেটা আমরা জানি। যেমন এই এটা এটা যোগ করে দুই দ্বারা ভাগ, দশ আর বিশ যোগ করলে তিরিশ, তিরিশকে দুই দ্বারা ভাগ করলে পনেরো। এরকমভাবে মধ্যবিন্দু নির্ণয় করে নিতে হবে। নেওয়ার পর তারপরে আমাকে যেভাবে আমরা আয়তলেখ অঙ্কন করি ঠিক সেভাবে আয়তলেখ অঙ্কন করতে হবে। করার পর এখন প্রত্যেকটা ঘরের মিডল পয়েন্ট নির্ণয় করতে হবে। যেমন দশ থেকে বিশ, এখানে ঘর হচ্ছে পাঁচটা, এক দুই তিন চার পাঁচ। তাহলে দশ থেকে বিশের ঘরে পাঁচটা ঘর, তাহলে পাঁচের অর্ধেক কত? আড়াই, মানে টু পয়েন্ট ফাইভ। তা আমাকে কি করতে হবে? এক দুই তিন না, এক দুই, এই দুই আর তিনের এই মাঝখানে একটা বিন্দু নিতে হবে। এটা ওই পয়েন্টে না, জাস্ট মাঝখানে, দুই আর তিনের মাঝখানে। আমি আর একটু ক্লোজ করে দেখাই, দুই আর তিনের মাঝখানে। একইভাবে পরের যে ঘরটা আছে বিশ থেকে তিরিশ, এখানেও পাস করে, তো কী করতে হবে? এটা আড়াই, অর্ধেক ঘর নিতে হবে, এক দুই আড়াই। যদি ঘর এখানে দশটা থাকতো তাহলে দশের অর্ধেক হতো পাঁচ, তাহলে পাঁচ হতো মধ্যবিন্দু। এই যে ঘরটা আছে তাহলে এই ঘরের মিডল পয়েন্ট কোনটা হবে? এক দুই, এ হচ্ছে আড়াই। তো এই ঘরের মধ্যবিন্দু হচ্ছে এক দুই আড়াই, এই ঘরের মিডল পয়েন্ট হচ্ছে এক দুই আড়াই। অর্থাৎ প্রত্যেকটা ঘরের মিডল পয়েন্ট আমাকে নির্ণয় করতে হবে। এখন আমার প্রত্যেকটা ঘরের মিডল পয়েন্ট নির্ণয় করা শেষ। এখন আমরা কি করব? প্রত্যেকটা বিন্দু একটা আরেকটার সাথে আমরা হচ্ছে স্কেল দিয়ে যোগ করব। যেমন এই বিন্দুর সাথে প্রথমে প্রথম এই বিন্দুর সাথে এই বিন্দু, এই বিন্দুর সাথে এই বিন্দু যোগ করলাম। তারপরে এই বিন্দুর সাথে এই বিন্দুর সাথে এই বিন্দু যোগ করলাম, তারপরে এই বিন্দুর সাথে এই বিন্দু যোগ করলাম, তারপর এই বিন্দুর সাথে এই বিন্দু যোগ করলাম, এই বিন্দুর সাথে এই বিন্দু যোগ করলাম। শেষ। এটাই হচ্ছে আমার আয়তলেখের মাধ্যমে বহুভুজ। এখন যে কাজটা করব, এই যে লাস্টে যে পয়েন্টটা আছে এটাকে আমি ডট ডট দিয়ে এর নিচে নামাই দেব, এটাকে এরকম ডট ডট দিয়ে নিচে নামাই দেব। এটাই হচ্ছে আমার আয়তলেখের মাধ্যমে বহুভুজ নির্ণয়। ঠিক আছে, প্রত্যেকটা দণ্ডের মাঝ বরাবর পয়েন্টগুলো নির্বাচন করলেই হবে। এখন যদি ঘরটা এরকম হয়, অনেক সময় হয় এরকম, তাহলে এটা দশ থেকে এই বিশ, এই ঘরটা হচ্ছে এরকম। এখানে কিন্তু তাহলে এখানে মিডল পয়েন্ট কোনটা হবে? এখানে মিডল পয়েন্ট হবে ঘর গনতে হবে আগে কতগুলো আছে, এখানে পাঁচটা, এখানে পাঁচটা, দশটা। তাহলে দশের মিডল পয়েন্ট হচ্ছে পাঁচ, এই বিন্দু। আর যদি ঘর পাঁচটা থাকে, পাঁচ আর মিডল পয়েন্ট হবে আড়াই, এই বিন্দু। তখন বিন্দুগুলো যোগ করতে হবে। এই হচ্ছে আমার আয়তলেখের মাধ্যমে বহুভুজ অঙ্কন।